আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আর আজকে আমি গত 2-3 দিনের থেকে অনেক বেশি স্টেবল, মোটামুটি ভালো আছি। আর তিনজন মিলে হচ্ছে সকাল সকাল হয়তো যাইতেছি ডাক্তারের কাছে। আজকে আবার আমাদের কিছু টেস্ট আছে, টেস্টগুলো করাবো। তো আর আমাদের বাসায় থাকার মেন কারণ হচ্ছে, আমি যেখানে থাকি, আমার যে বাসা, ওইখান থেকে আমার এখানে যাতায়াতে অনেক বেশি প্রবলেম তা না, কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। কারণ আমার বাসায় যেহেতু আমার শাশুড়ি মা থাকে না, আমি একাই থাকি। সো ওই ক্ষেত্রে আমার ঘুম থেকে ডাইকে দেওয়ার মতো কেউ থাকে না। অ্যালার্ম বাজলেও আমি উঠতে পারি না, মানে কেউ যদি একটু তাগাদা না দেয় যে ওঠ ওঠ কাজ আছে বা এটা করতে হবে, তাহলে আর উঠতে পারি না। তো এই কারণে হচ্ছে এই বাসায় থাকা, যে যে কয়দিন ডাক্তার দেখাবো এখানে থাইকা দেখাবো, ডাক্তার দেখানো হবে, চলে যাব। তো এইটা নিয়ে আসলে এত কন্ট্রোভার্সি করার কিছু নাই। সবাই যার যার প্রয়োজনেই হচ্ছে গিয়া জায়গা মানে সিচুয়েশন গুলাতে প্রেজেন্ট হয়। তো আর মার বাসাতে বরাবরই মেয়েদের একটু বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে, ভালো না লাগার মতন কোনো কারণ নাই, জায়গাও নাই। আর সে হচ্ছে আমার সাথে থাকে, তার কারণ আমার প্রয়োজন অপ্রয়োজনীয় কাজগুলা বা জিনিসগুলা সেগুলা কিন্তু অন্য কেউ কখনোই আমাকে দিতে পারবে না, বা অন্য কেউ দিলে সেটা আমার কাছে ততটা গ্রহণযোগ্য হবে না যতটা সে করলে হবে। তো এই জন্য সে মানে সবসময় যে আমার সাথে থাকে এটা আপনাদের ভুল ধারণা। যখন আমি বলি যে এখন আমার সাথে থাকা দরকার, তখনই সে থাকে। তো যাই হোক, সকাল সকাল অনেক কথা বলে ফেললাম। যাচ্ছি হসপিটালে, দেখা যাক ওইখানে কি বলে ডাক্তার। আর তাছাড়া পরীক্ষার তো একটা ব্যাপার আছে, পরীক্ষার রিপোর্ট না দেখে অবশ্য কিছুই বলে না। তো রিপোর্ট আমরা করতেছি, দেখা যাক।
আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ হসপিটাল থেকে চলে আসছি। আসার পরে হইলো খাইতে বসছি, আসার পরে হলো খাওয়া দাওয়া করার জন্য বসছি, কারণ আমরা সকালবেলা এক প্রকার না খাই গেছি, শুধু এক গ্লাস, আমি 2 গ্লাস পানি খেয়েছি আর একটা বাগরখানি খেয়েছি, বাগরখানি বলতে সুগার রুটি খেয়েছি। আর সেও হচ্ছে গিয়ে এক কাপ চা খাইছে আর সুগার রুটি খাইছে,
তাও আধা।
তাও অর্ধেকটা। তো সবকিছু মিলে সবাই অনেক বেশি ক্ষুধার্ত। আর আজকে খাবার রান্না করা হয়েছে হলো আমার হাজবেন্ড যে শাক আনছিল গতকালকে, বড় ভাইয়ের ভিডিওতে দেখছেন মেবি, যে লাউ শাক আনছিল, তো ওই লাউ শাক রান্না করা হয়েছে। তারপর হচ্ছে এই যে বাইলা মাছের চচ্চড়ি হয়েছে, অনেকদিন হয়ে গেছে বাইলা মাছের চচ্চড়ি খাই না।
তাহলে আজকে খাই তো,
তারপরে হচ্ছে বোয়াল মাছ ভাজা আছে,
কতদিন খাও না, আজকে খাবো।
হ্যাঁ। তারপর ডাল রান্না করা হয়েছে। তো এই হচ্ছে আজকের খাবার মেনু। আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করি। আর ডাক্তার দেখায় এসেছি, রিপোর্টে কি আসছে বা ডাক্তার কি বলছে সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আর এখন আমরা খাওয়া দাওয়া করি।
আল্লাহ হাফেজ।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা,
দেখো,
প্রায় 7টা 7:30টার মতন বাজে, তাই না?
হ্যাঁ, 7:30।
আর আমাদের শারাফাত শারিফা হচ্ছে পড়াশোনা করার জন্য বসে গেছে। যদিও শারিফা পড়াশোনা করতেছে না, শারিফা শুধু ওর ভাইয়েরটা দেখতেছে। শারাফাত খুব সুন্দরভাবে লেখাপড়া করতেছে।
এই যে আমি এটা এটা
শারাফাত খুবই গুড বয়।
সেটা খাও। আছে বলো এটা করার পরে
সেটা তো মনিয়াকে দেখেই সবাই বুঝতে পারতেছে যে আমাদের বাসায় রিমু ভাবে এসছে, এটা আলাদা করে বলার কিছু নাই।
এই যে দেখো কই হাসি এলো, ব্যাপারটা আছে।
আর দেখেন আমাদের শারাফাত কত সুন্দর করে লিখতেছে। এই যেগুলো কিন্তু সব আমাদের শারাফাত লিখছে।
এটা দেখো,
সো শারাফাতের হাতের লেখা মোটামুটি অত ভালো না, কারণ হচ্ছে এখনো পর্যন্ত তো স্কুলে ওইভাবে লেখাপড়া করে না, তারপরেও বাসায় মোটামুটিভাবে ভালোই হচ্ছে, তাই না?
ঠিক আছে। হুম,
আলহামদুলিল্লাহ। এখন তো একটা ঘর ছোট হয়ে গেল, একটা ঘর বড় হয়ে গেল, এটাই হইলো। এই যে এটা দেখো কত সুন্দর হয়েছে, এটা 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 তো সুন্দর হলো না।
এই দুইটা সমান হয়েছে।
হ্যাঁ, এই দুটো সমান হয়েছে, এটা সমান হয়নি।
এটা লেখো, এত বড় এত ছোট।
হ্যাঁ,
এটা লেখো, কিন্তু এটা লেখো।
ঠিকঠাক করে লেখো। আর আমাদের শারিফাকে হচ্ছে এই যে এটা লেখার জন্য গিফট করছে একজনে,
আরে এই যে তার কলম হলো এটা,
বর্ণমালা, এই যে ব্যঞ্জন বর্ণ লেখা শিখি, এটা দিয়ে ও লেখা শিখতে পারবে।
এই যে এই দাগ হয় না কেন?
এটা কলম দিয়ে লেখে না, এটা কলম দিয়ে লেখে না,
কলম দিয়ে লেখে। এটা ওই যে কলমের কিছু তো কাছে না, কলমের মতন কাভার, ওগুলোতে লাগাইলে লেখা যায়।
তাই না?
এই যে এগুলো খুললা লাগায়।
লেখো।
এটা তোমাকে কে গিফট করছে শারিফা?
বলো। সাফিয়ার আম্মু। সাফিয়ার আম্মু।
হ্যাঁ, সাফিয়ার আম্মু তোমার কি হয়?
ফুপি হয়। কাকি। কাকি।
ভাইয়া যা কয় এটারও কপি করে।
আর যা হেতে কপি করবে, যদি অন্য মানুষ তা কই আলায় তাহলে আমার সাফে মা রাগ করবে।
বোকা।
লেখো। বড় বড়।
তো সাফিয়ার মা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ। সে আসছিল ঢাকাতে ডাক্তার দেখানোর জন্য। তো তখন সে তার নিজের স্কুলের জন্য যা কিনতে গেছে, তখন শারিফাকে এটা কিনে দিছে।
ঠিক আছে, তোমাদের মতনই হয়েছে। এটা এটা কে আছে?
মানে আমার ভাবির একটা স্কুল আছে কিন্ডার গার্ডেন গ্রামে, আমার মামার বাড়ির গ্রামে আছে ওনার ওই কিন্ডার গার্ডেনটা।
এটা আমি। এটা দেখি তো দেখলা, এই যে এটা আছে না, এটা একটু ভালো হয়েছে, কিন্তু মোটামুটি এই যে এগুলো আছে না, এই যে আমি দেখছো কোথা থেকে
ওইটা আমার ভাবি নিজেই পরিচালনা করে, প্লাস আমার ভাবি নিজে ওখানকার প্রফেসর, না প্রফেসর না, এই কি প্রিন্সিপাল, ওখানকার প্রিন্সিপাল।
এই যে এগুলো পর্যন্ত আছে না, এই যে এই দাগ পর্যন্ত, হ্যাঁ দাগ পর্যন্ত এই যে উপর থেকে নিয়ে লাগাই দিই, এই যে সুন্দর হয়েছে না?
তো উনি হচ্ছে সব কিছু দেখাশোনা করে। তো ওরে হচ্ছে এটা গিফট করছে যাতে করে হাতের লেখাটা শিখে। কিন্তু আমাদের শারিফা খুবই অমনোযোগী পড়াশোনা, ও কিছুই পড়ে না, পড়তে বললেও পড়ে না।
তাহলে আমি আমাদের এদিক থেকে দিছি।
ও বলে আমি কখনোই পড়াশোনা করব না।
ওই দেখো, ওই দেখো, এটা কি? সরি।
তো শারাফাত শারিফের পড়া শেষ, মানে এতক্ষণ ধরে ওদের পড়াশোনায় দেখলাম, ভালো লাগে বাচ্চারা যখন পড়াশোনা করে। তো এখন হইলো যে কথাগুলো নিয়ে আর কি ক্যামেরার সামনে আসা, যে ডাক্তার আমাকে কি বললো রিপোর্ট দেখে। আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে ভালো মন্দ যাই হয় আপনাদেরকে জানাবো। সকালবেলা গিয়েছিলাম, যাওয়ার পর আমার একটা আলট্রাসাউন্ড করাইছে আর হচ্ছে একটাই করাইছে। তো রিপোর্ট দেখছে, রিপোর্ট দেখে আলহামদুলিল্লাহ রিপোর্ট অনেক ভালো আসছে। রিপোর্টে তেমন কিছু আসে নাই, হালকা মানে ব্যথা হয় এমনি একটা কি একটা নর্মাল কি কারণ যেন বললো, শুধু বলছে যে আমি যেন আমার খাবারগুলো মেনটেন করে খাই, যেটা আমি হয় কি সকালবেলা খাইলে দুপুরবেলা খাই না, বা দুপুরবেলা খাইলে রাতের বেলা খাওয়া হয় না। আবার এমন আছে সকালবেলা বেশিরভাগ সময় যেটা হয় আমার সকালে খাওয়া হয় না, আমি একদম সকালেরটা দুপুরেরটা মিলে দুপুরবেলা খাই। আবার দুপুরবেলা এমনভাবে খাই রাতে আর খাওয়া লাগে না, মানে এত পরিমাণে খাই। তো এই যে ইয়াগুলা মিসগুলা সেগুলো আমাকে দিতে না করছে যে আপনি তিন বেলাই খাবেন, সেটা অল্প পরিমাণে, অত বেশি খাওয়া যাবে না, ওভারলোড নেওয়া যাবে না, আবার হচ্ছে গিয়া না খাইয়াও থাকা যাবে না, দুইটার একটাও করা যাবে না। তো এই জন্য হচ্ছে গিয়া আমার এই ব্যথাগুলা নাকি হয়।
তো আশা করতেছি যে মেডিসিন দিছে, মেডিসিনে ব্যথা নিয়ন্ত্রণে চলে আসবে। অলরেডি আসছে, আমার ব্যথা কিন্তু এখন নাই বললেই চলে। তো আর এইখানে থাকার উদ্দেশ্য কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দিছি। আমাদের এইখান থেকে মানে এইখানে থাকার শুধুমাত্র একটা রিজন, আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। আমি আমার বাসায় থাকলে ঘুম থেকে উঠতে উঠতে আমার 100% 11টা 12টা বাজবে। তারপর 11টা বাজে ঘুম থেকে উঠলে ওখান থেকে ফ্রেশ হয়ে মানে এইখান পর্যন্ত আসতেই মনে করেন যে 12টা 12:30 বেজে যায়। আর হসপিটাল পর্যন্ত যাইতে তো আরও সময় লেগে যাবে। তো শুধুমাত্র যাতে হসপিটালে যেতে পারি, যেমন আজকে সকালবেলা আমি 9টায় বাজে হসপিটালেই ছিলাম। তো তার মানে আমি কত আর্লি উঠছি। আর আমাকে উঠাই দিছে কে? উঠাই দিছে মা। মা সাথে করে নিয়ে গেছে, তিনজনে মিলেই গেছি। তো এই যে যে একটা প্রেশার যে এটা যাইতে হবে বা এটা করতে হবে, এটা দেওয়ার মতো যে একটা মানুষের প্রয়োজন, সেটা কিন্তু আমার ওই বাসায় নাই। আবার যদি আমার বাসায় আমার শাশুড়ি থাকতো, ওনাকে যদি আমি বলতাম মা আমার এই কয়টা বাজে উঠতে হবে, আপনি আমাকে একটু জাগাই দেবেন, তাহলে ঠিকই হয়ে যেত। আমার শাশুড়ি মা আমার বাসায় থাকলে আমার এই ঝামেলাগুলো হইতো না। বা মানে ই করার জন্য মানে সকালবেলা টাইমলি ওঠার জন্য এই বাসায় আইসা হচ্ছে গিয়ে ঝামেলা করতে হইতো না। মানে আমার ফ্যামিলি যদিও আমাকে ঝামেলা মনে করে না, আপনারা মনে করেন ঝামেলা যে আমি কেন এই বাড়িতে আসি, কিন্তু আমার ফ্যামিলি কিন্তু অনেক বেশি পছন্দ করে আমি এই বাসায় আসলে, তাদের কাছে অনেক ভালো লাগে। কারণ আপনারা জানেন আমার আব্বা মারা যাওয়ার পরে আমার মা একদমই একা থাকতে পারে না, তার সাথে কেউ না কেউ থাকে। বা যতদিন পর্যন্ত আমি ছিলাম মানে এই বাসায়, ততদিন পর্যন্ত মা আমাকে ছাড়া, শুধু তার নাইট ডিউটি যখন ছিল তখন ছাড়া সবসময় আমি তার সাথে থাকতাম। আর মা কাজে থেকে এসে যদি আমারে দেখতে না পাইতো, চিল্লাপাল্লা শুরু করে দিত ঘরের মধ্যে, আমি কেন নাই। তো এই কারণে আমি যখন থাকি তখন আমার মার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য হচ্ছে গিয়া মা পছন্দ করে, প্লাস আমার বড় ভাই। আমি বাসায় থাকলে মানে কাজে থেকে আইসা বা বাইরে থেকে আইসা চদল টদল কইয়া মানে কতগুলা মানে একটা হয় না ভাই বোনের যে খুনসুটিগুলা, এগুলা হয়। আবার আমি থাকলে হচ্ছে আশেপাশে থেকে মানুষজন ডাইকা নিয়ে আসি যে আসেন আড্ডা দিই বা আসেন আড্ডা করি, গল্প করি। এই জিনিসগুলোর কারণে আমার ভাই প্লাস আমার মা এরা সবাই অনেক বেশি পছন্দ করে আমাকে, কিন্তু আপনারা পছন্দ করেন না আমি এই বাসায় আসি। তো আমি চেষ্টা করব কমাই দিতে, কারণ যেহেতু আপনারা পছন্দ করেন না আর আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের যেটা ভালো লাগবে না, অবশ্যই আমি আমার প্রয়োজনে আসব, তবে আস্তে আস্তে হয়তো কমাই দেওয়ার চেষ্টা করবো, আর কমাই দেওয়াটা উচিত আসলে। আর আমি আরও একটা কথা আপনাদেরকে বলি, আমি কখনই না কারোর সংসারে নাক গলাইতে পছন্দ করি না। আপনারা যে বলেন না যে আমার জন্য এই সংসারে এত ঝামেলা, আমার জন্য কিচ্ছু না ভাই। আমি এই সংসারে বিন্দু পরিমাণ কথাও বলি না। মানে আমি কখনোই আমার ভাবিকে এইটা বলি নাই যে আজকে এটা কেন রান্না করলেন, আইটেম চেঞ্জ করে রান্না করেন, এটাও আমি কখনো বলি না। ইভেন মানে আমি ততটুকুই করি যতটুকু একজন মানুষের প্রয়োজন। আপনারা একটা জিনিস, সাধারণ একটা জিনিস চিন্তা করেন, আমি ডিভোর্স হওয়ার পর এই বাসায় প্রায় 2.5 বছর ছিলাম। আমি যদি কুটনা স্বভাবের হইতাম বা আমার যদি মানে ঝগড়া করার মতো মেন্টালিটি থাকে, মানে এই টাইপের মেন্টালিটির মেয়ে যদি আমি হই, টানা 2.5 বছর একটা মেয়ে কখনোই একটা মানে তার ভাবির সাথে ঝগড়া না করে থাকতে পারে না। যেখানে মানুষ একসাথে 3 মাস থাকতে পারে না, ননদ ভাবি তাদের সাথে ঝগড়া লেগে যায়, একদম চুলাচুলি লেগে যায়, সেইখানে একটা সময় গেছে আমার ভাবির, মানে আমার ভাবির বাবার বাড়ির মানুষদের সাথে নিয়ে যদি আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাইতে পারতাম যে দেখেন আমার ভাবির বাবার বাড়ির মানুষের ওপিনিয়ন কি। মানে একটা সময় গেছে আমার ভাবি নিজের মুখে বলছে যে সে সংসার করে আমার মার জন্য আর আমাদের ভাই বোনদের জন্য, মানে বাবু প্লাস আমি আর আমার মা, এই তিনটা মানুষের জন্য সে সংসার করতেছে। এটা তার ফ্যামিলির নিজের কথা, নিজের মুখের কথা। আমার ভাবি যাইয়া তার ফ্যামিলির কাছে বলছে। আমি তো আর আমার হাজব্যান্ড দেখে সংসার করি না, আমি সংসার করি আমার শ্বশুর শাশুড়ি, দেবর ননদ ওদের জন্য। ওরা আমার জন্য এত কিছু করে বা ওরা এত ভালো, মানে এই জিনিসটুকু। আর আমার পার্সোনালিটি বা যাই হোক, মানে এত এত খারাপ কিন্তু আপনাদের কাছে আগে কখনোই ছিল না, হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। যাই হোক, সেটা নিয়ে আমি আসলে কথা না বাড়াই, কারণ একজন মানুষ দুনিয়াতে প্রতিটা মানুষের কাছে ভালো হইতে পারে না, সেটা কখনোই সম্ভব না। আমি আপনাদের কাছে ভালো হইলে আমার ফ্যামিলির কাছে হয়তো ভালো থাকতে পারতাম না, বা এখন ফ্যামিলির কাছে ভালো তাই আপনাদের কাছে আমি ভালো না। আমার কাছে মনে হয় আমি আমার জায়গায় ঠিক আছি, বা আমার মনে হয় যে আসলে আমার যতটুকু করণীয় আমি ততটুকুই করি, আমি এক্সট্রা কোনো কিছু করি না, আমি এক্সট্রা কোনো কথা বলি না। আমার ভাবির 9 বছর হয়েছে বিয়ে হয়েছে, এই 9 বছরের মধ্যে আমার সাথে তার সাথে কখনো ঝগড়া হয়নি। হ্যাঁ, একদিন একটা মানে তর্ক বিতর্ক হয়েছিল, একদিন আমার এই 9 বছরের লাইফে, মানে ভাবির 9 বছরের সংসারে একদিন তার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছে। তা সেটাও ভাবি পরে ভাবির ভুল বুঝতে পারছে, ইভেন ভাবি বলছে হ্যাঁ আমি রাগের মাথায় বইলা ফেলছি, এটা আমার বলা উচিত হয়নি, এটা ভাবি ভুল। আমি কখনোই মানে আমার মনে হয় অ্যাজ এ ননদ আমি যে পরিমাণ সহ্য করি, এটা অন্যান্য ননদরা খুবই কম করে, আমার যতটুকু মনে হয়। আবার আমি যতটুকু করি, মানে হয় না যে ননদরা সংসারের উপর অনেক বেশি খবরদারি করে, মানে এই জিনিসগুলো আমি কখনোই করি না, আগেও করতাম না, এখনও করি না, আর ইন ফিউচারও কখনো করব না। কারণ আমাদের বাড়িতে কিন্তু আমি ছাড়া আর কোনো মেয়ে নাই। হ্যাঁ, সবাই পছন্দ করে আমাকে, আমার কথাবার্তা, আমারই। যাই হোক, যত কথা বলবো তত কথা বাড়বে, এত কথা না বলি, কথা না বাড়াই, ভিডিওটা এখানেই শেষ করি। এরপরও যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, আপনাদের কোনো কিছু জানার থাকে, আমাকে প্রশ্ন করবেন, আমি আমার মতো করে চেষ্টা করবো আপনাদের অ্যান্সার দিতে। আর আজকের ভিডিওর মাঝে বাচ্চাদের অনেক কথাবার্তা আছে, হ্যাঁ, ওগুলো মাথায় নেবেন না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।